বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পরে একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। প্রোডাক্টটা ছিল না বা পাওয়া যাচ্ছিল না। তো এই ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ড ব্যাটারিটা কিন্তু এর একটা রেকর্ড আছে। তো এই রেকর্ডটা হচ্ছে এই ব্ল্যাক ডায়মন্ড ব্যাটারি চিকন চাকার গাড়িগুলিতে আঠারো মাস পর্যন্ত চলছে, কোনোটাতে দেখা গেছে চব্বিশ মাস, অর্থাৎ দুই বছর পর্যন্ত একটা গাড়িতে এই ব্যাটারিটা চলছে। তো প্রিয় ভাইরা আমার, যদি একটা ব্যাটারি একটা গাড়িতে দুই বছর চলে তাহলে বোঝেন একটা গাড়িওয়ালা ভাইয়ের জন্য কতটা উপকারজনক হবে এটা। যেহেতু আমি আগের ভিডিওতেই বলি যে বর্তমান বাজারের ব্যাটারিগুলি এক বছরের উপর যাচ্ছে না, প্রায় কয়েকটা ভিডিওতেই বলেছি, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আঠারো মাস চলার রেকর্ড আছে, আবার চব্বিশ মাসও দু একটা গাড়িতে গিয়েছে। তো প্রোডাক্টটা মাঝখানে পাওয়া যাচ্ছিল না, তো এখন আবার আপাতত পাওয়া যাচ্ছে। অরিজিনাল মেড ইন চায়না এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা একশো একাশি ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি মডেল বা একশো একাশি অ্যাম্পিয়ার। তো এই প্রোডাক্টটা আবারও চলে আসছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি বাসা বাড়িতে ব্যবহার করতে চান আইপিএস ইউপিএস সোলারের জন্য খুবই ভালো হবে, কারণ যদি গাড়িতেই যদি আঠারো মাস বা দুই বছর চলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে আরও বেশি চলবে। কারণ যে ব্যাটারিগুলো গাড়িতে এক বছর চলে সেই ব্যাটারিগুলো কিন্তু বাসা বাড়িতে তিন চার বছর অনায়াসে চলে, সর্বনিম্ন তিন বছর চলেই। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলি কিন্তু অনেক ভালো এবং শক্তিশালী ছিল না, আবার আসছে। তো যাই হোক, একশো একাশি এই ব্যাটারিটা আবার আসছে। এটা হচ্ছে প্যাকেট সহ সতেরো কেজি ধরা হয়, আর প্যাকেট ছাড়া ধরা হয় এটা ওই ষোলো কেজি পাঁচশো ছয়শো এরকম ওজন আসে। তো আর একটা বিষয় যেটা হচ্ছে এই ব্যাটারিগুলো যেহেতু নতুন মডেলের আবার করছে এগুলা, ফার্স্ট মডেলের এই বডিটা ছিল না, এই কালারটা এই কালারই ছিল নিচের পার্টটা, এই ফ্রন্ট পার্ট যেটা উপরের ভাগ, উপর ভাগটা আগেরটা কালো ছিল, এবার আরও উন্নত করছে, এটা হলুদ বডি সিস্টেম করছে। এই প্লাস্টিকটাও ভালো এবং হার্ডি, আগেরটা একটু মরকা সিস্টেমের ছিল, অর্থাৎ চাপ পড়লে ফেটে যায় বা ভেঙে যায় এরকম সিস্টেম ছিল, কিন্তু এটা ওইরকম না, এটা আসলে হার্ডি একটা প্লাস্টিক করছে। তো এটাও মোটামুটি আমরা আশা করি ভালো হবে, ভালো রেজাল্ট আমরা পাবো, কারণ এর সম্পর্কে আমরা জানি, যেসব গাড়িওয়ালা ভাইরা জানিয়েছেন বা ব্যবহার করেছেন আর কি, তারা দেখলে এই ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে এটা কীরকম। তো এই ব্ল্যাক ডায়মন্ড আবারও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেটটা একটু যদি আপনাদেরকে দেখাই, তো দুই হাজার পঁচিশ শূন্য তিন আটাশ, তো একদম কারেন্ট ডেট, রানিং ডেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ব্যাটারির উপর ভাগ, বডি সবই সবগুলাই আসলে ভালো এবং সুন্দর আছে। আপনাদেরকে একটু আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অনেক ব্যাটারিতে দেখা যায় ঢেউ, ঢেউ দেখে আপনারা মনে করেন যে ভাই ঢেউ আছে ব্যাটারিতে, এটাতে কিন্তু ঢেউটাও নেই, একদম সমান, হালকা একটু তাও বোঝা যায় না। মানে ব্যাটারির যে ভিতরে প্লেটের যে ইয়েটা আছে সেটা হাত ছোঁয়ালেও বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে। আর অন্যগুলাতে আপনারা অনেকেই বলেন যে ভাই ঢেউ আছে, ঢেউ বোঝা যাচ্ছে, তো এটাতে কিন্তু সেইটাও নেই, খুবই ভালো। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তবে অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ব্যাটারির জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা চারটি ব্যাটারি নিতে চান সেই ক্ষেত্রে দুই হাজার তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো চারটার ক্ষেত্রে দুই হাজার তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে, একটার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি এই প্রোডাক্টটা আপনারা হোম ডেলিভারিতে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। আর হোম ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণ চার্জ আপনাকে দিতে হবে। আর যদি আপনি অফিস ডেলিভারি অর্থাৎ চৌষট্টি জেলার মধ্যে নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর জেলার বাইরে নিলে আপনার নিজ খরচে আপনাকে নিতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, আপনারা এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে এই প্রসেসে নিতে পারবেন। আর যারা ফোন করে ঘন্টার পর ঘন্টা আমাদের সময় নষ্ট করবেন বা মিনিটের পর মিনিট, তো প্রিয় ভাইরা দয়া করে এই যে একটা জিনিস আপনি ক্রয় করবেন, এটা আপনার কাছে একটাই আপনি ক্রয় করবেন, দুই একদিনের জিনিস না, বছরের পর বছর বাসা বাড়িতে ব্যবহার করবেন, গাড়িতে ব্যবহার করলে প্রায় মাসের পর মাস ব্যবহার করবেন। আপনি এখানে পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে এখান থেকে বিস্তারিত জেনে আপনার মন মতো হলে তারপরে আপনি আমাকে ফোন করে প্রোডাক্টটা ক্রয় করবেন। কারণ একটা জিনিস আপনি এত টাকার একটা জিনিস কিনবেন ভাই, ভালোভাবে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর ফোনে একটু বেশি সময় নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমরা প্রচুর পরিমাণে আমাদের ফোন আসে, অল্প সময়ের মধ্যে কথাটা বলার শেষ করার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ব্যাটারিটা আপনি চিকন চাকার গাড়িতে লাগাইলে একশো কিলো আপ গাড়ি চালাতে পারবেন, একশো কিলোর উপরে গাড়িটা চালাতে পারবেন। তো ওজনটা কিন্তু আমরা বলে দিয়েছি, দামটা ভিডিও শেষে অবশ্য বলে দিব। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে বাসা বাড়িতে আপনি সোলারে চারটা পাঁচটা ফ্যান চালাবেন, কোনো সমস্যা নেই, অনায়াসে চালাতে পারবেন। ডিসি ফ্যান পাঁচটা ফ্যান চালাবেন নির্দ্বিধায়, কোনো রকম কোনো ঝামেলা হবে না। আর আইপিএস ইউপিএসে দিলে দুইশো তিনশো ওয়াট পর্যন্ত লোড ব্যবহার করবেন, কোনো ঝামেলা হবে না। তো প্রিয় দর্শক, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন আইপিএসের জন্য।
আর যদি সোলারে ব্যবহার করেন তাহলে দিনে এবং রাতে উভয়ে আপনি দুইটা তিনটা ফ্যান চালাতে পারবেন যদি সোলারে ব্যবহার করেন দিনে এবং রাতে। চার্জ শেষ করা খুব মুশকিল, সহজে চার্জ শেষ হবে না, সোলারে ব্যবহার করলে খুব ভালো চালাইতে পারবেন। আর আমাদের কাছে সোলার রয়েছে, বিভিন্ন ওয়াটের সোলার রয়েছে। আপনারা পঁয়ষট্টি ওয়াট সোলার চেয়েছিলেন, অনেক ভাই বলেছিলেন যে ইউসুফ ভাই জেনেটিকের অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট সোলার নিয়ে আসেন, কারণ আমরা পঞ্চাশ ওয়াট সোলার অ্যাভেলেবল বিক্রি করি। আমাদের কাছে পঞ্চাশ ওয়াট সোলার প্রচুর পরিমাণে রয়েছে, পঞ্চাশ ওয়াট সোলারের অনেক পঞ্চাশ ওয়াট সোলার রয়েছে। কিন্তু আপনারা অনেকেই বলেছিলেন ভাই পঞ্চাশ একশোর মাঝামাঝি একটু কিছু দিলে ভালো হয়, আমাদের উপকার হয়। তো এই জন্য মূলত আমরা পঁয়ষট্টি ওয়াট সোলারটা নিয়ে এসেছি। আবার আরও সোলার আছে আমাদের কাছে, একশো তিরিশ ওয়াট আছে, একশো ওয়াট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনলি ফরে আঠাশ টাকা ওয়াট, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন পেয়ে যাবেন। তবে সোলারের ক্ষেত্রে অনলি ফরে দুইশো টাকা ডেলিভারি চার্জ পে করতে হবে, একদম আপনার বাসায় দিয়ে আসবে সোলার। সোলারের এই একটা সুবিধা আমি দিব। আর আর একটা বিষয় প্রিয় ভাইরা আমার, আপনারা লক্ষ্য রাখবেন যে আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ডেলিভারি চার্জ আমি প্রায় বিষয়েরই ডেলিভারি চার্জ প্রায় প্রোডাক্টেরই দিয়ে থাকি। এখন আপনি যদি ডেলিভারি চার্জ সহ যদি দাম ধরে মনে করেন দাম বেশি হচ্ছে, আপনি অন্যত্র ট্রাই করবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা অনেকেই অনেক ভাই বুঝে ফেলেছে এখন এসে যে ডেলিভারি চার্জ সহ আসলে আমি অনেক কম নিয়ে থাকি। অনেক ভাই অনেক জায়গা থেকে ট্রাই করেছে বা মাল দু এক ভাই নিয়েওছে, নিয়ে দেখা যাচ্ছে যে আসলে ঠিক ডেলিভারি চার্জ সহ আমি যে দাম ধরি, অন্যত্র দেখেন ডেলিভারি চার্জ ছাড়াই সেই দাম ধরতেছে বা একশো টাকা কম নিচ্ছে, ডেলিভারি চার্জ দিয়ে আমার চাইতে দুই তিনশো টাকা বা দুই একশো টাকা বেশি হয়ে যাচ্ছে। তো আপনারা হিসাব করে নেবেন যে আমি বেশি নিচ্ছি না কম নিচ্ছি, তারপরে প্রয়োজন পড়লে আপনি অর্ডার করবেন, আপনাকে আগেই অর্ডার করতে হবে না। তো চার্জার আমাদের কাছে রয়েছে একদম হোম ডেলিভারি সহ আটশো পঞ্চাশ টাকা চার্জার, আপনার হাতে দিয়ে টাকা নিয়ে আসবে, আপনাকে অগ্রিম একশো টাকা দিতে হবে, আর বাকি সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নেওয়ার পরে, কোনো সমস্যা নেই। আর এইটার মূল্যটা আপনাদেরকে বলা হয়নি, এটার মূল্যটা একটু জানিয়ে দেই। তো এটার দাম হচ্ছে অনলি ফরে সাত হাজার তিনশো টাকা। তো এই প্রাইসটা সাময়িকভাবে থাকবে অল্প কিছুদিনের জন্য, যেহেতু এখন ব্যাটারির দাম কিন্তু সবগুলোই ঊর্ধ্বমুখী। তারপরেও আমরা আপাতত এই একশো একাশি মডেল সাত হাজার তিনশো টাকায় দিতে পারবো এক সপ্তাহ পর্যন্ত। আচ্ছা, এখন অনেকের দাবাই ফ্যান একদম আপনার হাতে দিয়ে টাকা নিয়ে আসবে, একশো টাকা অ্যাডভান্স করতে হবে, হাতে দিয়ে টাকা নিয়ে আসবে অনলি ফরে চারশো নব্বই টাকা, একশো টাকা অ্যাডভান্স করলেই আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এগুলোও তাই। আর ইনভার্টারের ক্ষেত্রে তো ইনভার্টারের রেট জানাই আছে আপনাদের, সাতাশশো এবং সাঁইত্রিশশো বর্তমান বাজারটা চলতেছে, সাতাশশো এবং সাঁইত্রিশশো ইনভার্টারের রেট। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।